হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে voltage detector. তো এটা দিয়ে আপনি কোনো তার দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে কিনা বা কোনো তারে কারেন্ট আছে কিনা সেটা আপনি সরাসরি চেক করতে পারেন। তো সেটি কীভাবে চেক করবেন এবং সেটি কোথা থেকে আপনি ক্রয় করতে পারেন, কত টাকা দিয়ে ক্রয় করতে পারেন বা কিনতে পারেন, সেটা আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, তার বিদ্যুৎ আছে কিনা সেটা চেক করার জন্য প্রথমে এই মিটারটাকে এই বাটনে ক্লিক করে এটাকে অন করে নেবেন। অন করার পর যে তারটি আপনি চেক করতে চান সেই তারের কাছে নিয়ে যাবেন। এই যে আমি দেখাতে দেখিয়ে দিচ্ছি, যে চার্জারটা কিন্তু বোর্ডে লাগানো আছে, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এটাতে কিন্তু বিদ্যুৎ আছে, যার কারণে এটাতে লাগানো মাত্র কিন্তু এই যে একটা শব্দ করছে এবং লাল বাতি মানে রেড সিগন্যাল দিচ্ছে। এই যে কিন্তু এই যে কালো চার্জারটা কিন্তু খোলা আছে। এবার এটাতে যদি লাগাই দেখবেন কোনো শব্দ করবে না এবং কোনো লাল বাতিও জ্বলবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই যে কিন্তু সাদাটাতে লাগানো মাত্রই দেখতে পাচ্ছেন শব্দ করছে এবং রেড সিগন্যাল দিচ্ছে। এই যে তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন।
তো এটা সাধারণত যারা ইলেকট্রিক্যাল মালামাল বিক্রি করে তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা সাত থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা সাধারণত যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান হিসেবে চাকরি করে, লাইনম্যান পদে, তাদেরকে সরকার কর্তৃক দেওয়া হয়, মানে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।